তো বন্ধুরা, চলে এসেছি আজকে আরেকটা রেসিপি নিয়ে, যেটার নাম বোঁদের পায়েস। চলো দেখে নিই এর উপকরণ। প্রথমেই লাগবে বেসন, আর এর উপকরণে লাগছে সাদা তেল। এছাড়াও এতে আরো লাগবে চিনি, আর এতে আরো যেগুলো লাগবে সেটা হচ্ছে এলাচ, লাগবে তেজপাতা, এছাড়া আরো এতে লাগছে কাজু, কিশমিশ, আর এতে লাগবে দুধ, যেটা মোস্ট ইম্পর্টেন্ট, পায়েস না। আর এতে লাগছে আমন্ড, লাগছে ফুড কালার। এবার বলি আমন্ড বা অন্যান্য ড্রাই ফ্রুটস কোনটা কি দেবে সেটা সম্পূর্ণ তোমাদের উপর নির্ভর করছে। আমি এখানে আমার মতো করে ড্রাই ফ্রুটস ইউজ করেছি। চলো চলে যাই রান্নাঘরে, দেখে নিই রেসিপি কিভাবে তৈরি হচ্ছে। চলে এসে রান্নাঘরে, আর দেখে নিয়েছো যে উপকরণগুলো এতক্ষণ তোমাদের বললাম সেই উপকরণগুলো তোমাদের চোখের সামনে। আর হ্যাঁ, অবশ্যই মনে রেখো, এইরকম থেকে একটা বাটি বা থালার মধ্যে কিছুটা জল নিয়ে নেবে আর একটা সাদা কাপড় যেটা লাগবে। চলো এবার তোমাদের কিভাবে তৈরি হয় সেটা দেখিয়ে নিই। দেখো, এখানে আমি বেশ কিছুটা বেসন নিয়ে নিয়েছি, প্রায় দেড়শো থেকে দুশো গ্রামের মতো বেসন নিয়েছি। এটা আমার ঘরে থাকে তো তাই অতটা মাপিনি। এখানে প্রায় দেড়শো থেকে দুশো গ্রামের মতো বেসন তোমরাও নিয়ে নেবে, তোমরা তোমাদের পরিমাপ মতো নিও। এবারে এটাকে অল্প অল্প জল দিয়ে গুলে আমি ব্যাটার তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছ, প্রথমেই কিন্তু একেবারে অনেকটা জল দেবে না, দেখতে পাচ্ছ একদম অল্প অল্প করে ব্যাটারটাকে জল দিয়ে জল দিয়ে গুলবে। কেন অনেকটা জল যদি একসাথে দিয়ে দাও না, যদি এটা বাই চান্স পাতলা হয়ে যায় তাহলে কিন্তু জিনিসটা তৈরি করতে পারবে না। খুব অল্প জল দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি হবে। দেখতে পাচ্ছ ঠিক একটা এরকম ঘনত্ব থাকবে। দেখো আমি কিন্তু খুব ভালো করে এখানে দেখিয়ে দিয়েছি ঘনত্বটা, দেখতে পাচ্ছ। দেখো আমি যখন এটাকে ওপর থেকে ফেলছি এটা কিন্তু একেবারে মিলিয়ে যাচ্ছে না। এভাবে খুব ভালো করে কিছুক্ষণ রাউন্ড রাউন্ড করে দেখতে পাচ্ছ সাথে সাথে কিন্তু মিলিয়ে যাচ্ছে না। যদি এটা পাতলা হতো তাহলে কিন্তু ওপর থেকে আমি হাত দিয়ে ফেলার সাথে সাথে মিশে যেত। আরো ভালো করে বোঝার জন্য দেখো, ঠিক এমন একটা বাটিতে জল নেবে আর ঠিক এই বেসন থেকে একদম একটুখানি নিয়ে এই জলের মধ্যে ফেলে দেবে। দেখো এই বেসনটা কিন্তু ভাসতে শুরু করেছে। যখনই এইভাবে ভাসবে জানবে তোমাদের বেসন একদম রেডি বোঁদে ভাজার জন্য। আরো একবার দেখে নাও, দেখো ফেলার মাত্রই কিন্তু এটা জলের ওপরে ভেসে উঠেছে, ঠিক যেমন তেলের ওপরে ভেসে ওঠে। দেখছো, ঠিক এইরকম হলেই জানবে তোমাদের বেসন রেডি। এমন একটা ছাঁচা নিয়ে নেবে বোঁদে ভাজার জন্য। যদি এমনটা না থাকে তাহলে আরেকটা ফিনিশ করতে পারো, ছোট ছোট প্লাস্টিকের বোল বা কন্টেনার সবার বাড়িতে থাকে, ওটাও কিন্তু তোমরা পেরেক দিয়ে ফুটো করে নেবে। এবার আমি দেখো কড়ার মধ্যে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম।
এটা গরম হতে হতে তারপরে বলছি কিভাবে ওটা করব, মানে ওই কন্টেনার ফুটো করে। তার আগে দেখতে পাচ্ছ এক ছোট্ট আলাদা বাটি নিয়েছি, তাতে কিছুটা আমি এখানে বেসনের যে গোলাটা তৈরি করেছি একটু তুলে রাখলাম, কারণ এতে আমি একটু ফুড কালার দিয়ে কালার করে নেব। আমার কাছে আজকে রেড কালারটা ছিল না, তাই বোঁদের মধ্যে রেড কালারটা ইউজ হয়, বাট আমার কাছে আজকে হলুদ কালারটা আছে, তাই আমি একটু হলুদ মতো হবে, মানে এটা নর্মাল কালার হবে আর এটা তার থেকে একটু ডিপ হলুদ হবে আর কি, এটার জন্য ফুড কালারটা একটু ইউজ করেছি। দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা হলুদ কালার আসছে। তো হ্যাঁ বন্ধুরা, যেটা বলছিলাম, যদি এরকম ফুটো ছাঁচা অসুবিধা হয় তাহলে ছোট ছোট যে খাবারের কন্টেনার গুলো হয় একটা পেরেক গরম করে নিয়ে চারিদিকে এই ছাঁচার মতো ফুটো করে নেবে, দেখবে ওতেও খুব সুন্দর বোঁদে হবে। দেখো এটা কিন্তু আমাদের তৈরি হয়ে গিয়েছে তোমাদের সাথে কথা বলতে বলতে। দেখতে পাচ্ছ কালারটা একদম মিশে গেছে এর সাথে। চলো এবার এটাকে এক সাইডে রেখে আমরা এটা দিয়ে দিচ্ছি। এরকম একটা হাতার সাহায্যে আস্তে আস্তে ব্যাটার নেবে, ছাঁচি ছাঁচা যার কাছে যাই থাক সেটাকে এইভাবে তেলের উপর ধরে অল্প অল্প করে ব্যাটারটাকে এর মধ্যে দেবে, দিয়ে আস্তে আস্তে ঠুকবে চামচ দিয়ে, তাহলে কিন্তু এটা অটোমেটিক যে ছাঁচার ছোট ছোট ছিদ্রগুলো আছে না, ওগুলো দিয়ে তেলের মধ্যে খুব ছোট ছোট বলের আকারে, মানে ঠিক যেমন হয় আর কি বোঁদে, তেমন ছোট ছোট হয়ে দেখতে পাচ্ছ তেলের মধ্যে পড়ছে। এভাবে কিছুক্ষণ ঠোকার পরে, আর হ্যাঁ মনে রাখবে এই সময় একটু আস্তে রাখবে গ্যাসের ফ্লেমটা, তাতে খুব সুন্দর হবে। ভাবছি এটা কি কাজে লাগে, হ্যাঁ এটা আমার মাঝে মধ্যে কাজে লাগে এরকম নাড়াচাড়া করানোর জন্য। আমি একটু নাড়িয়ে দিয়েছিলাম, দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে ছাঁচাটাকে ধুয়ে নেব। এখানে বলে রাখি, বোঁদে করার সময় ঠিক এই বোঁদের ব্যাটারটা ছাঁচায় দেওয়ার পরেই কিন্তু তোমাদের ছাঁচাটাকে পরিষ্কার করে আবার ধুয়ে নিতে হবে, কারণ পরিষ্কার ছাঁচাতেই এইভাবে কিন্তু দেওয়া যাবে। সেটা ছাঁচাতেই করো বা কন্টেনারকেই তোমরা ছোট ছিদ্র করে করো। দেখো এটা কিন্তু হয়ে গিয়েছে, আমি নামিয়ে নেবো। প্লেটটা আমি আগে থেকে ধুয়ে মুছে পরিষ্কার করে রেখেছিলাম বোঁদে রাখার জন্য, এর মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। আরো একবার এতে ব্যাটার দিয়ে দেবো। আমি কিন্তু আবারও বলছি বন্ধুরা, যখনই ছাঁচাটাকে বোঁদের ব্যাটার ঢালার জন্য ইউজ করবে, ছাঁচাটা কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন চাই, একদম পরিষ্কার ছাঁচা চাই। যা হলে কি বলতো, ব্যাটারটা খুব সুন্দর ছিদ্র দিয়ে তেলের মধ্যে পড়তে সুবিধা হবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু এটাকে আবারও ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিচ্ছি এই ছাঁচার উপরে। দেখো এইভাবে দেবে, দেখতে পাচ্ছ এইভাবে দিয়ে দেবে। আবারও দেখো একদম কড়াই ভর্তি করে দিয়েছি এবারে।
এইভাবে প্রত্যেকবার বারে বারে এক একটা ব্যাচ হিসেবে দেখতে পাচ্ছ আমি এটাকে আবারও একদম পরিষ্কার করে নিলাম। নিয়ে এটাকে আবারও আমরা জলে ধুয়ে আবার পরিষ্কার করে নেব। বারবার বলছি বোঁদের জন্য কিন্তু একদম পরিষ্কার ছাঁচা ইউজ করবে। দেখো এই ব্যাচটা হয়ে গিয়েছে, তুলে নেব। এবার তোমাদের আরেকটা জিনিস আমি দেখাচ্ছি, এতক্ষণ এইভাবে দেখালাম তো, এবার দেখো এইভাবে চামচে করে দিয়ে এইভাবে যদি তোমরা কড়াইয়ের গায়ে ঠোকো না, তাহলেও কিন্তু খুব ঝটপট কাজ হয়ে যাবে। দেখছো এতেও কিন্তু খুব ফাস্ট কাজ হচ্ছে। এতে করে কি হয় বলতো, কড়াইটাকে একটু শক্তভাবে বসিয়ে বা শক্ত কিছু দিয়ে ধরে নেবে, তাতে কড়াইটা উল্টে যাওয়ার ভয় থাকে না। দেখো এটা কিন্তু আবারও আমি খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। ঠিক এরকম ভাবে বারে বারে প্রত্যেকটাকে আমরা পরিষ্কার করে নেব। দেখতে পাচ্ছ এবারে এটা হয়ে গিয়েছে। দেখো আমাদের প্রায় এই যে যেটা নর্মাল কালারের যেটা বোঁদেটা ছিল সেটা ভাজা হয়ে এসছে। এবারে কিন্তু আমাদের যেটা ফুড কালার দেওয়া সেটা কিন্তু ভেজে নেবো এরপরে। ঠিক আছে, চলো এবার আমরা ফুড কালার দেওয়া বোঁদেটাকে ভেজে নিই। দেখতে পাচ্ছ ফুড কালার দেওয়া রেডি করা ছিল যে বেসনের গোলাটা, সেটাকে এবার আমরা আস্তে করে ছাঁচার উপর ঢেলে দিলাম। এটাকে সেই একইভাবে আমরা কড়াইয়ের গায়ে ঠুকে নেবো। প্যানটায় খুব সুন্দর করে ঠুকে নিয়ে দেখো খুব ঝটপট করে পড়ে যাচ্ছে। এইভাবেও কিন্তু খুব সুন্দর বোঁদে করা যায়। তোমাদের যে পদ্ধতিটা মনে হবে সুবিধে হচ্ছে, যেমন ওই চামচ দিয়ে ঠুকে ঠুকে ওটা বা এটা, সেটাই তোমরা করো। আর অবশ্যই কিন্তু বন্ধুরা এই রেসিপিটা বাড়িতে ট্রাই করো। শুধু শীতকাল বলে নয়, সারা বছরই এটা খেতে খুব সুন্দর লাগে। বোঁদে তো আমরা সবসময় খেয়ে থাকি, কিন্তু বোঁদের পায়েস সচরাচর আমরা খাই না, তাই এটা কিন্তু অবশ্যই তোমরা ট্রাই করো বন্ধুরা বাড়িতে, খুব সুন্দর লাগে খেতে। আমাদের বাড়িতে কিন্তু এটা প্রত্যেকে খুব ভালোবাসে। দেখতে পাচ্ছ এটা প্রায় হয়ে আসছে। দেখো বাকি যে বোঁদের ব্যাটারটা ছিল সেটুকুও আমি ছাঁচার মধ্যে দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একদম সবটুকু এর উপরে ফেলে দিচ্ছি। দেখতে পাচ্ছ এইভাবে তোমরাও কিন্তু ভেজে নেবে খুব সুন্দর করে। দেখো প্রত্যেকটা বোঁদে কিন্তু খুব সুন্দর করে আমার ভাজা হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে আমি প্রথমেই দিয়ে দেবো ওই তেলেতেই চারটে এলাচ, বেশি থাকলে তেলটা তুলে নিও। দিয়ে দিলাম দুটো তেজপাতা, আর তার উপরে দিয়ে দিলাম কুচনো আমন্ড, দিয়ে দিলাম কুচিয়ে রাখা কাজু কিশমিশ। প্রত্যেকটা জিনিসকে আমি কিন্তু তেলের উপর দিয়ে দিলাম। হ্যাঁ, আমার কড়াইতে যে তেল ছিল একটু তুলে নিয়েছি, তারপরে কিন্তু অল্প তেলে এগুলো দিচ্ছি। একটু ভেজে এর মধ্যে দিয়ে দিলাম দুধটা। দেখতে পাচ্ছ দুধটাও ঢেলে দিয়েছি এর মধ্যে। এবারে এটাকে একটু ফুটতে দেব। দেখো ফুটছে এটা।
এটা ফুটতে ফুটতে এর মধ্যে আমরা চিনিটা অ্যাড করে দেব। দেখো চিনিটাও কিন্তু আমরা এর মধ্যে অ্যাড করে দিলাম। চিনিটা অ্যাড করা হয়ে গেলে এটাকে খুব ভালো করে আমরা নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে কিন্তু আমরা দেখো খুব ভালো করে নাড়িয়ে নিয়েছি। এটা কিন্তু চিনিটা একদম গলে গিয়েছে ফুটে। এবার আমরা বোঁদেগুলো এর মধ্যে অ্যাড করে দেব। দেখো যে বোঁদেগুলো ভেজে রেখেছিলাম এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার এটাকে একটু ফুটতে দিতে হবে, বেশি খুব বেশি ফোটাবে না, মোটামুটি একটা বুঝতে পারবে যখন যে বোঁদেটা হয়ে এসছে নামিয়ে নেবে। দেখো খুব সুন্দরভাবে দুধের মধ্যে বোঁদেটাকে দিয়ে মেশাতে হবে তোমাদের। একদম নাড়িয়ে চাড়িয়ে এটাকে মিশিয়ে নাও। একটু ফুটলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে, কারণ এটা সেদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই। দেখো এটা প্রায় হয়ে এসছে। এবার আমরা গ্যাসটা অফ করে দিলাম, নামিয়ে নেবো এটা কড়াই থেকে। দেখো দেখতে পাচ্ছ নামিয়ে নি, চলো। তো বন্ধুরা চলে এসেছি কড়াই থেকে ঢেলে নিয়ে। তোমরাও রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করো। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, বারবার বলছি রেসিপিটা ট্রাই করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে বোঁদের পায়েসটা আমাদের, দেখতে পাচ্ছ। আর গার্নিশিং এর জন্য আমি কিন্তু উপর থেকে একটু কাজু কুচানো আর একটু কিশমিশ দিয়ে দিয়েছি। আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। তো আজকের মতো বন্ধুরা টাটা, দেখা হচ্ছে।